Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা যারা বা আমাদের মতন যে সমস্ত কর্মীরা দু হাজার কুড়িতে সরি উনিশের রিক্রুটমেন্টে প্রমোশনাল এক্সাম দিয়েছিলাম icds সুপারভাইজারের ক্ষেত্রে, তো সেখানে রেজাল্ট আউট হওয়ার পরে আমাদেরই মধ্যে থেকে অনেক কর্মী দিদিরা হাইকোর্টে কেস করেছিল রিজার্ভেশন নিয়ে, অ্যাকচুয়ালি প্রমোশনাল রিজার্ভেশন নিয়ে, যেটা সেন্ট্রালের অর্ডার ছিল ফিফটি ফিফটি। তো সেই কোর্ট কোর্ট কেস কিন্তু এতদিন ধরে চলছিল এবং গত চব্বিশ তারিখে সেটার ফাইনাল রেজাল্ট মানে ফাইনাল জাজমেন্ট হাইকোর্ট দিয়ে দেয়, কলকাতা হাইকোর্ট আমাদের দিয়ে দেয়। এবং সেই সেই জাজমেন্টে কি বলা হলো, যদিও এর আগে সিঙ্গেল ডিভিশন বেঞ্চ কিন্তু রায় দিয়েছিল যে সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে প্রমোশনাল থেকে ফিফটি পার্সেন্ট নিতে হবে, যা রিক্রুটমেন্ট হবে তার ফিফটি পার্সেন্ট প্রমোশনাল যাবে এবং ফিফটি পার্সেন্ট কিন্তু ফ্রেশার রিক্রুটমেন্ট হবে। তো সেটা আবার ডিভিশন বেঞ্চে যায় এবং সেটার রায় কিন্তু ফাইনাল রায় গত চব্বিশ তারিখে হাইকোর্ট কিন্তু দিয়ে দেয়। তো সেই রায়টা আজকে আমরা দেখব যে আমাদের যে কেসটা চলছিল হাইকোর্টে সেই রায় কি দিল কলকাতা হাইকোর্ট, ইন ডিটেলসে আমরা সেটা দেখব। ইতিমধ্যে যদিও তোমরা অনেকেই জেনে গেছো, নিউজে বারবার করে দেখানো হয়েছে এবং পেপারেও সেটাকে দেওয়া হয়েছে, এটা নিউজ পেপারেরই কাটিং। তো দেখো কি বলছে, কলকাতা চব্বিশে জানুয়ারি, নির্দেশিকা মেনে রাজ্যকে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ করতে হবে। শুক্রবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এমনই নির্দেশ দিয়েছে। তারা আরও জানিয়েছে, কেন্দ্রীয় সরকারি নির্দেশিকা মেনেই হবে নিয়োগ। ফলে প্রায় ছাব্বিশ বছর পর icds সুপারভাইজারের নিয়োগের জট কাটতে চলেছে বলে মনে করছেন আইনজীবীদের একটা বড় অংশ। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের নির্দেশে নিয়োগের সময় মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশের ক্ষেত্রে যে সমস্ত অঙ্গনওয়ারী কর্মী কাজ করছেন তাদের সুযোগ দিতে হবে, বাকি পঞ্চাশ শতাংশ বাইরে থেকে নিয়োগ করতে হবে। কোর্ট কেসটা কিন্তু এইটার উপরেই হয়েছিল, কারণ আমাদের যখন রিক্রুটমেন্ট হয় প্রমোশনালে তখন কিন্তু ফিফটি পার্সেন্ট দেওয়া হয়নি, মোটে চারশো কতটা সিট নেওয়া হয়েছিল এবং বেশিরভাগটাই ফ্রেশার থেকে নেওয়া হয়েছিল। তো সেটার উপরে কিন্তু স্পষ্টই বলে দিচ্ছে যে পঞ্চাশ শতাংশের ক্ষেত্রে যে সমস্ত অঙ্গনওয়ারী কর্মী কাজ করছেন সেখান থেকে নিতে হবে এবং বাকি পঞ্চাশ শতাংশ মানে ফিফটি পার্সেন্ট ফ্রেশার নিতে হবে। আরও কি বলছে, আবেদনকারীদের অভিযোগ এবং কেন্দ্রের নিয়ম। এ বিষয়ে আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, রাজ্য সরকার কেন্দ্রের নির্দেশ না মেনেই নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে। তাছাড়া গত প্রায় ছাব্বিশ বছর ধরে রাজ্য সরকার অঙ্গনওয়ারী কর্মীদের পদোন্নতির ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছে না, অথচ তাদের দিয়ে সমস্ত কাজ করিয়ে নিচ্ছে। তো এটা তো তাদের মতন করে তাদের একটা অভিযোগ অবশ্যই।
তারপর কি বলছে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালে নির্দেশিকা জারি করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ বা ফিফটি পার্সেন্ট অঙ্গনওয়ারী কর্মী এবং ফিফটি পার্সেন্ট বাইরে থেকে নিয়োগ করতে হবে, মানে ফ্রেশার ক্যান্ডিডেট হবে যারা কর্মী পদে নয়। কিন্তু কেন্দ্রীয় সরকারের এই নির্দেশ নির্দেশনামা কিন্তু তখন মানা হয়নি। উল্টে কি করা হয়েছিল, পঁচাত্তর শতাংশই ফ্রেশার কিন্তু নিয়োগ করা হয়েছিল, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তারও কম আমাদের প্রমোশনাল রিক্রুটমেন্ট হয়েছে। উভয় পক্ষের বক্তব্য শোনার পর ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছে। সিঙ্গেল বেঞ্চ কিন্তু এর আগেই রায় দিয়ে দিয়েছিল যে ফিফটি পার্সেন্টটাই মানতে হবে এবং রাজ্য সরকারকে আবারও রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট বা পুরনো প্যানেল থেকে কিন্তু আবারও নিতে হবে। ঠিক আছে, সিঙ্গেল বেঞ্চ কিন্তু এটাই বলেছিল যে fifty percent fifty percent promotional supervisor হবে, মানে কর্মী থেকে প্রমোশনে যাবে আর ফিফটি পার্সেন্ট ফ্রেশার যাবে। তো সেখান থেকে কিন্তু প্যানেল রেডি করতে বলেছিল। এবার ডিভিশন বেঞ্চ সেটাকেই বহাল রেখে বলেছে। উল্লেখ্য, icds সুপারভাইজার পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বই সালে। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দু হাজার উনিশ সালে, যেখানে মোট শূন্য পদ ছিল তিন হাজার চারশো আটান্নটি। icds সুপারভাইজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বরের নির্দেশনামা নির্দেশনামায় পরিষ্কার উল্লেখ রয়েছে, মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়ারী কর্মী থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। তো এখানে তিন হাজার চারশো আটান্নর মধ্যে মোটে প্রমোশনাল ছিল চারশো দশ কি একুশ এরকম কিছু একটা ছিল। আর কি কি অভিযোগ করেছিল, রাজ্য সরকার অঙ্গনওয়ারী কর্মীদের জন্য শুধুমাত্র চারশো বাইশটি শূন্য পদ রেখে তিন হাজার ছত্রিশটি শূন্য পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু করে। রাজ্য সরকারের এই নিয়োগের বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কিছু অঙ্গনওয়ারী কর্মী হাইকোর্টের দ্বারস্থ হন। বললাম না, প্রমোশনদের জন্য মিনিমাম একটা সিট মানে টোয়েন্টি ফাইভ বা তারও কম ছিল। বিচারপতি ললিতা লপিতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন ফিফটি পার্সেন্ট শূন্য পদে পদোন্নতির ভিত্তিতে অঙ্গনওয়ারী কর্মীদের থেকেই নিতে হবে। এরপরে কিন্তু প্রমোশনাল সুপারভাইজার সুপারভাইজারদের জন্য একটা পরীক্ষার প্যানেল তৈরি হয় এবং সেখানে এগারোশো বাহান্ন জনের একটি মেধা তালিকাও প্রকাশ করা হয়েছিল, যারা পরবর্তীতে ইন্টারভিউতে বসতে পারবেন সেই সিঙ্গেল বেঞ্চের রায়ের উপরে। অভিযোগ, সেই চূড়ান্ত প্যানেল প্রকাশ না করে নিয়োগ প্রক্রিয়া সরাসরি চালু রাখা হয়। আমরা জানি আমাদের যত প্রমোশনাল ক্যান্ডিডেট ছিলেন, মানে যারা ফাইনাল ইন্টারভিউ কমপ্লিট করার পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, পেয়ে গেছেন এবং অনেক ওয়ার্কার দিদিরা কিন্তু জয়েন করে নিয়েছেন। আমার এখান থেকেও দুজন দিদি ছিল, সেই দুজন দিদি কিন্তু জয়েন করে ফেলেছে। এরপর আর কি বলছে, আদালতের মামলা দায়ের হতেই তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। মামলাটি শুনানি হলেও সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ। এমতো অবস্থায় নিয়োগ জট কাটাতে নতুন করে মৌমিতা ঘোষ, দীপা মণ্ডল সহ চারশো পনেরো জন মামলাকারীর পক্ষে আইনজীবী আশিস কুমার চৌধুরী বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে এজলাসে মামলা করেন। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনেই পঞ্চাশ শতাংশ শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের চাকরি দিতে হবে। এটা পরবর্তীতে কিন্তু আবারও রিপিটেশনে যায়। বিচারপতি নির্দেশে কি বলেছে? এরপর বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দেন, যেহেতু বিচারপতি লাপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ নেই, তাই রাজ্য সরকার ও পিএসসিকে রাজ্য সরকার ও পিএসসিকে ফিফটি পার্সেন্ট শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই নিতে হবে। পাশাপাশি রাজ্য সরকার তিন হাজার চারশো আটান্নটি শূন্য পদের মধ্যে সতেরোশো উনত্রিশ জনকে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকে নিয়োগ করতে হবে। গত বারোই এপ্রিল যে চারশো জন প্রমোশনাল পদে নিয়োগের জন্য প্রাথমিক তালিকা প্রকাশ করেছে রাজ্য, তার নিয়োগ চালিয়ে যেতে পারবে রাজ্য সরকার। বাকি শূন্য পদে এগারোশো বাহান্ন জনের মেধা তালিকা থেকেই নিয়োগ করতে হবে। যেহেতু এই নিয়োগের বিষয় ডিভিশন বেঞ্চে বিচারাধীন ছিল, তাই রাজ্য সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আজ ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছে। তার মানে চারশো নয় জন যে আমাদের হয়ে গেছিলো ফাইনাল, তো সেই চারজন দিদি চারশো নজন দিদি কিন্তু মানে সেই চারশো নজন দিদি চাকরি তো কনফার্ম, বাকি যে থাকলো এগারোশো বাহান্ন জন, সেই মেধা তালিকা থেকেই এগারোশো বাহান্ন জনকে নেবে। এবার তোমরা তোমাদের রেজাল্ট জানো যে কত নাম্বার ছিল তোমাদের রিটেনে, তো সেই বুঝে একটা প্রিপারেশন নিতে পারো যে নেক্সট এগারোশো বাহান্ন জন কিন্তু চান্স পাবে, ঠিক আছে? সে এসসি এসটি জেনারেল সব মিলিয়েই পাবে। এবং এই এগারোশো বাহান্নকে তিন দিয়ে গুণ করো, তাহলে ততজন দিদিকে ইন্টারভিউতে কিন্তু ডাকবে, এটাই কিন্তু সম্ভাবনা বলছে। এবার হ্যাঁ, এটা হয়তো একটু সময় সাপেক্ষ হবে, কারণ সদ্য রায় বেরিয়েছে, তো সেখানে একটু প্রসিডিওর হতে সময় নেবে। কিন্তু তোমাদের নাম্বার যাদের খুব ধারে কাছে ছিল বা মোটামুটি ধরো দশ পনেরো একটা ডিফারেন্সে ছিল, তো সেক্ষেত্রে আমার মনে হয় সেখান থেকে সেই দিদিদের প্রিপারেশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ তাদের ডাক কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। হয়তো এক্ষেত্রে কাট অফ আরেকটু নামিয়ে দেবে, কারণ যেহেতু এগারোশো বাহান্নকে ওয়ান is to থ্রিতে ডাকতে হবে, তো সেক্ষেত্রে কাট অফ একটু নামাতে হবে। তো তোমাদের তোমার মানে আমি এটুকুই বলবো, যারা কাছাকাছি আছো তারা এখন থেকে একটা মেন্টাল প্রিপারেশন নাও এবং সেই মতনই ইন্টারভিউ পারপাসে প্রিপারেশন নিতে শুরু করো, কারণ যখন রায় ফাইনাল দিয়েই দিয়েছে সেখানে একটু সময় লাগতে পারে, বাট ডাকবে কিন্তু অবশ্যই। তো এটা icds প্রমোশনাল সুপারভাইজারদের জন্য, মানে আমাদের ওয়ার্কার দিদিদের জন্য একটা গুরুত্বপূর্ণ এবং খুব ভালো একটা নিউজ, যে যারা আশায় ছিল এবং কোথাও একটা হোপ হারিয়ে ফেলেছিল যে আর হয়তো হবে না, তো সেক্ষেত্রে আমরা জিতেছি এবং ফিফটি পার্সেন্টকেই মেনে নিতে হবে। তো ফিফটি পার্সেন্টের মধ্যে আমাদের মতন অনেক দিদিরা এখানে চান্স পেয়ে যাবে। তো যাই হোক, wish you all the very best এবং তোমরা সেই মতন প্রিপারেশন নাও। তো এই ছিল আজকের ভিডিও এবং এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, যদিও আমার দিতে একটু দেরি হয়ে গেল, তবু তুলে ধরলাম ব্যাপারটা। তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আমাদের মতন বা তোমাদের মতন যে সমস্ত দিদিরা সেই পরীক্ষাটা দিয়েছিল এবং খুব ভালো পরীক্ষা দিয়েছিল এবং ধারে কাছে নাম্বার রয়েছে, তারা এই ভিডিওটা দেখে সেই মতন প্রিপেয়ার প্রিপেয়ার নিতে পারে, প্রিপারেশন নিতে পারে। সেই কারণেও কিন্তু ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার, ভিডিওটাকে প্রচুর লাইক করো, চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.